মেলাঘর কলমখেত গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে মঙ্গলবার রাতে দশ বারো জনের ডাকাত দল বাড়িতে ঢুকে আশি বছরের বৃদ্ধ শান্তিরঞ্জন দাসকে হাত পা বেঁধে খুন করে এবং তার স্ত্রী নমিতা দাসকে ধারালো অস্ত্র দিয়ে রক্তাক্ত করে। ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা যায়, বৃদ্ধ দম্পতি একাই থাকতেন। ডাকাত দল স্বর্ণালঙ্কার ছিনতাইয়ের চেষ্টায় বাধা পেয়ে আক্রমণ চালায়। নমিতা দাসকে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
মাথাটা হাডা না এদিকে একটা লাইছে, রক্ত বাড়তাছে, আতায় চুরি করলা নিছে গা, কান্দি এমনি সিরিয়া এগুলো তো এগুলো ইচ্ছা দিছে। আমি কই বললো কি তাহলে বোন আমার রাত্রা টান দিয়ে আইন না কয় তো দাদা বাবুর গরম আইরা লাইছে যা বইনেরে হালাই আর আইসি না, সকল মানুহ লই আইসি, কেউ কয় ঘর ঢুকে না, আর ঢুকছি না গো মা, এ দূরে গো আইয়া তুই দেখলাম বইনেরে এই কোন সকলে লইয়া গেছে, আমারে নিছে না তার সব ভালো।